যে আমাদের সঙ্গীত বিভাগের আজকের যত দাবি দাওয়া আছে সব কিছুর সঙ্গে আমি সংহতি প্রকাশ করছি, প্রতিবাদ জানাচ্ছি তাদের সঙ্গে। এবং সেই সাথে এটা বলতে চাই, আরও কিছু যুক্ত করতে চাই যে কতগুলো বিষয়ে আমাদেরকে সচেতন থাকতে হবে। সরকারের যেই ধরনের কি বলবো মানে উন্মাদ সিদ্ধান্ত বা উন্মাদনার নীরবতা, সেটার যেমন আমাদেরকে প্রতিবাদ করতে হবে, তাদের কাছে জবাবদিহিতা চাইতে হবে। তার পাশাপাশি আমরা এমন একটা সময়ে প্রবেশ করেছি যেখানে আমাদের এখন প্রত্যেকটি ব্যক্তির প্রতিষ্ঠান হয়ে আমাদেরকে প্রতিবাদটা জারি রাখতে হবে। এখন আগে আমরা প্রতিবাদের গান গাইতাম, এখন গান গাওয়াটাই প্রতিবাদ। একটা চক্র আছে যারা সঙ্গীত এবং ধর্মকে মুখোমুখি করার চেষ্টা করছে। এই ফাঁদে পা না দিয়ে বরং বলবো কারণে অকারণে গানে গানে উত্তর দিন। কেউ সালাম আলাইকুম বললে আপনারা বলুন ওয়ালাইকুম আসসালাম স্যার, এইভাবেই উত্তর দিন। গান দিয়ে প্রতিবাদ করুন, গানটাকে প্রতিটা মুহূর্তে বাঁচিয়ে রাখুন। প্রত্যেকটা প্রতিবাদের আগে ফেসবুকে হোক, ক্লাসরুমে হোক, ঝগড়ায় যাবেন না। আমরা গানের মানুষ, আমরা গান দিয়ে, গান এত শক্তিশালী, আমাদের বন্দুক মেশিন গানের দরকার নাই, আপনার কণ্ঠই আপনার এখানে সবচেয়ে বড় শক্তির আশ্রয়, সেইটা দিয়ে করুন।